আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় দুইশো বছরের পুরনো একটি আম গাছ দেখতে। ঠাকুরগাঁও শহর থেকে আপনারা নিজস্ব যানবাহন বা একটি অটো রিজার্ভ করে আসতে পারেন এখানে। এই আম গাছটি এশিয়ার সবচেয়ে বৃহৎ আম গাছ। গাছের মূল মালিক অনেক বছর আগে মারা গেছেন, আর বর্তমান মালিকের ছবি দেয়া আছে এখানে। এই আম গাছটি দেখতে হলে আপনাদের টিকিট কেটে দেখতে হবে। প্রতিদিন নানা প্রান্তর থেকে লোকজন আসে এখানে। দূর থেকে দেখলে মনে হয় যে বিশাল বড় একটা আম বাগান হয়তো, কিন্তু আসলে তা না। গাছটি যেহেতু অনেক পুরনো, তাই একটি মাত্র আম গাছ থেকেই এত ডালপালা বিস্তৃতি হয়ে চারপাশে ছড়িয়ে পড়েছে, তাই এমনটি মনে হয়। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে একটি মাত্র আম গাছ থেকে ডালপালা কিভাবে বিস্তৃত হয়ে মাটির সাথে মিশে গেছে এবং দূর থেকে দেখলে মনে হয় এক একটি আম গাছ। আশেপাশে অনেকগুলো ঘরবাড়ি আছে, আর মাঝখানে এই বিশাল বিস্তৃত আম গাছটি। চমৎকার একটা কোলাহলমুক্ত পরিবেশ। আপনারা যদি কখনো ঠাকুরগাঁও আসেন তাহলে আপনারা এখানে আসতে পারবেন। আমার কাছে মনে হয় ভালো লাগবে, কারণ আমরা সকলেই প্রকৃতিপ্রেমী। আগামী ভিডিওতে আমি জামালপুর শহরের দুইশো বছরের পুরনো জমিদার বাড়ি দেখাবো এবং সেই জমিদার বংশের বর্তমান যিনি বংশধর আছেন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।